সকাল সাড়ে পাঁচটা বাজে, তো সাড়ে পাঁচটা থেকে ভিডিওটি শুরু করলাম। আর আমার কিন্তু ঠান্ডা লাগছে, তাই কণ্ঠটা একটু এরকমই লাগতেছিল। আর এই তো সকালে মানে বারান্দায় এসে দেখলাম বাহিরের আবহাওয়াটা মানে এত সুন্দর লাগতেছিল, একদম ঠান্ডা ঠান্ডা, তো ভালো লাগতেছিল। তো এখানে দাঁড়িয়ে একটু ভিডিও করে নিলাম। আর এখন মেয়েরা আবার স্কুলে যাবে, তো ওদেরকে আবার ঘুম থেকে উঠাতে হবে। আসসালামু আলাইকুম, Shilpi house vlog থেকে ভিডিওটি শুরু করলাম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখন এই যে মেয়েদেরকে উঠিয়ে আর কি রেডি করে আমি স্কুলে নিয়ে যাব। তো এখন রওনা দিছি, বড় মেয়েকে স্কুলে দিয়ে দিয়ে আসলাম, তারপরে এখন আবার যাচ্ছি ছোট মেয়েকে নিয়ে। তো এখন এই মেয়ে ছোটো মেয়েকে নিয়ে আর কি যাচ্ছিলাম। তারপরেই তো বাসায় চলে আসছি। মেয়েদের স্কুল ছুটি হয়ে গেছে, মানে ছোটো মেয়ের স্কুল ছুটি হয়েছে, তো ওকে নিয়ে আমি বাসায় চলে আসছি। আর এখনও কিন্তু আমার বড় মেয়ের ছুটি হয় নাই, ওর হবে বারোটায়। তো আর তন্নির হয়েছে নয়টায়। তো তন্নি যে এখানে আর কি সোফাতে শুয়ে আছে। আর আমি আবার দেখতেছিলাম যে আচারগুলো, মানে এখানে যে যে আমের আচার বানাবো সেগুলো আর কি দিয়ে রাখছিলাম যে ঝুরি আচার বানানোর জন্য, শুকাইছে কিনা, তো শুকিয়ে গেছিলো। তো এখন আবার রান্নাটা বসায় দিছি, রান্না বান্না শেষ করে মেয়েকে আবার আনতে যাব, বড় মেয়েকে। তো ও আস্তে আস্তে আর কি আমার রান্নাটা হয়ে যাবে, ওর তো ছুটি হবে পৌনে বারোটায়, ততক্ষণে আমার রান্না বান্না শেষ হয়ে যাবে। আমি রান্নাটা শেষ করে ওকে আনতে যাব। তো দুপুরে রান্না বান্না শেষ করলাম, তারপর মেয়েকে স্কুল থেকে নিয়ে আসছি। খাওয়া দাওয়ার পর এটা আবার ছিল সন্ধ্যার দিকে ভিডিওটা। তো সন্ধ্যায় আমার মেয়ে আবার লুডুস রান্না করছিল, তো এখন সবাই আর কি লুডুস খাচ্ছিল। তো লুডুসটা ফাতেমাকে দিয়ে বেশি এটা রান্না করাই, কারণ ও অনেক মজা করে লুডুসটা আর কি রান্না করতে পারে, এই জন্য ওকে দিয়ে বলি যে তুমি তোমার হাতে আর কি লুডুসটা রান্না করো। ও আবার একটু সুন্দর করে মানে ঝরঝরা করে রান্না করতে পারে, এই জন্য ওকেই দিই বা লুডুস রান্না করার জন্য। তো যাই হোক, এই তো লুডুস খেয়ে আমরা আবার আমি আবার চলে আসলাম রান্নাঘরে। তো ফাতেমা আবার এই যে রসুন দিতেছিল, আমি মানে আচার বানাবো, তেলটা একটু গরম হয়েছে, এখনও রসুন দিয়ে দিতেছে ফাতেমা, ফাতেমাই দিতেছিল রসুনটা। আর হচ্ছে এখন পাঁচফোড়ন আর শুকনো মরিচ দিয়ে দিব।
আমগুলো মানে শুকায় গেছে, তাই ভাবলাম যে আজকে আচারটা দিয়ে দিই। প্রতিদিন তো ছাদে ওঠা মানে সম্ভব না, কারণ আচার মানে আমগুলো ছাদে দিয়ে যদি আমি স্কুলে চলে যাই, এসে আমি আবার দেখবো কি যদি বৃষ্টি আসে তাহলে তো ভিজে যাবে। এই জন্য আর কি আমি এখন আমগুলো শুকায় গেছে মোটামুটি, তো এগুলো আর কি আচার এখন দিয়ে দিব। অত বেশি শুকাতে হয় না, মানে কড়া রোদে উঠলে একদিনই হয়ে যায়। তো আমি কিন্তু আমগুলো দুই দিন শুকাইছি, তারপর আজকে আর কি বানাচ্ছিলাম আচার। তো এইখানে আমি দুইটা কড়াতে তেল নিছিলাম, একটা এই যে ফুল মানে আমের এই যে ঝুরি আচার বলে এটা আর কি বানাবো, আর একটা হচ্ছে আম একটু বড় বড় করে কেটে মানে ভিজায় রাখবো, ওইটাও আর কি আচার বানাবো। এই যে এই আমগুলো তো ছোকলা কাটি নেই, মানে ছোকলা সহই আচারটা দিব। তো এবার আমার আচারটা দেওয়া আর কি বেশি একটা ইচ্ছা ছিল না, এই জন্য একটু আচারটা দিতে দেরি হয়ে গেছে। তো আমার হাজব্যান্ড বলতেছে না একটু আচার দাও, আমার হাজব্যান্ড আবার একটু আচার খেতে পছন্দ করে। তো অল্প করে কি মানে পাঁচ কেজি আম নিয়ে আসছিল, তো এইখানে পাঁচ কেজি আম। তো এখন এই যে এখন তেল কিন্তু ঠান্ডা হয়ে গেছে, তারপর আমি বয়মে আর কি দিয়ে দিব আচারের মধ্যে, আমের মধ্যে আর কি তেলগুলো দিয়ে দিব। আর আম ও তো পাঁচ কেজি নিয়ে আসছিলো, ওইগুলো আবার না পাইকে গেছে, ওইগুলো মেয়েরা এমনিতে কাইটে আর কি খায় খাবে। আর আমি আবার বাজার থেকে এই যে আমগুলো নিয়ে আসছিলাম, আমি এখানে যে মানে দুই কেজি আম নিয়ে আসছি, আর ওই যে আমের যে ঝুরি আচারটা ওইটা আবার দিছিলাম, যে যে পাঁচ কেজি নিয়ে আসছিলো ওইখান থেকে কয়েকটা আম আর কি ঝুরি আম ঝুরি আচার আর কি বানাবো, মানে পাকা পাকা একটু হালকা পাকা পাইকে গেছে ওইগুলো দিয়ে আর কি ঝুরি আচারটা বানিয়ে নিব। আর কিছু আম রেখে দিছি, মেয়েরা এমনি কাইটা খাবে। আর গরম তো অনেক পড়ছে, এই গরমে আম বেশি দিন আর কি রেখে মানে বাসায় রাখা যায় না, আম পাইকা যায়। এই যে এখানে আর কি কিছু আম নিয়ে আমি এভাবে ই করলাম আর কি শুকাইছি। তো এখন বয়মটা কিন্তু শুকনা, তো ভিজা একটা পানি টানি থাকলে আবার আচার নষ্ট হয়ে যাবে, তো শুকনা বয়মে আমি নিচ্ছি। তো এখন এই যে বেশি করে তেল দিয়ে আর কি আচারটা ভিজিয়ে রাখি যেন মানে ভালো থাকে। তো এইভাবে আমি এক সপ্তাহ মানে রোদে দিব, তারপরে আর দিব না, পরে আবার কয়েকদিন পর আবার দিব। আর আচার তো এখন পুরোপুরি আচারের ঘ্রাণটা এখন আসবে না, আস্তে আস্তে কিন্তু হবে। যখন আচারটা তেলে ভিজা থাকবে, নরম হবে, তখনই আর কি আচারের যে একটা ঘ্রাণ আসে ওইটা চলে আসবে, মানে আচারের যে ভাবটা ওইটা আর কি আসবে। তো আমি অল্প করে আচার বানিয়ে নিলাম এবার। তো এই তো আচার আমার বানানো হয়ে গেছে।
তো কাল থেকে আবার একটু মানে রোদে দিব, সকালে বারান্দায় দিয়ে যাব, কারণ এখন তো ছাদে ওঠা যাবে না। এই ওঠা নামা করতে করতে দেখা গেলো বয়মটা পরে ভেঙে গেছে, তাই ছাদে আর দিব না, বারান্দায় দিয়ে দিয়ে যাব। আমাদের বারান্দায় অনেক রোদ আসে, বারান্দায় দিলে আর কি আচারটা রোদটা ভালোভাবে পাবে। আর এখানে আমার হাজব্যান্ড আবার আসার সময় লিচি নিয়ে আসছিল। তো আজকে আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ মনে করে একটি লাইক দিয়ে যাবেন। যারা এখনও লাইক দেননি প্লিজ মনে করে লাইকটি দিয়ে যাবেন। আপনাদের একটি লাইকে আমার প্রিয় আপু ভাইদের কাছে পৌঁছে যাবে। তো ভিডিওটি আমি এখানে রাখবো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।